Welcome my channel. চলে এসেছি শহর মুসরো। আগের ভিডিওতে একটা আছে, ব্যাকে তোমরা দেখতে পারো মুসরো শহরটা কত সুন্দর। আর এখানে ছোট ছোট ছেলেপিলেরা রাস্তায় খুব খেলা করে, এটা হচ্ছে বড় কথা। একদিনে এতগুলো ভিডিও করা অসম্ভব, তবু আমি করছি। এই আমাদের সানি ভাই গেল দোকান ছেড়ে দিয়ে বাড়িতে।
হানিরও আমাদের হানিরও গেল তো। হ্যাঁ,
হ্যাঁ, চলে এসছে আজকেও আবার নতুন শহর, মুসরো শহর। পেছনে গাড়ি আছে, সাইড দিয়ে দে। এমন মাসি আর চাই না। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে ছোট থেকে বড় সব রকম বাড়ি ঘর আছে এবং খুবই সুন্দর মুসরো শহরটা। বেশি কথা কথা বললেই কাশি পায়। আর আমাদের ভাইপো আগে বেরিয়ে গিয়েছে, অনেকটাই আগে বেরিয়ে গিয়েছে ভাইপো। আজকে ভাইপো ড্রাইভিং করছে। আজ অনেক ও তিনজনা নিয়ে ড্রাইভিং করে না, তবু আজকে করছে তিনজনাকে নিয়ে।
সাহস সাহস।
সাহস সাহস, তারপর লজ্জা, মেন হচ্ছে লজ্জা। লজ্জা কেন না, কেননা আমাদের ভাগ্নে অনেক ভিডিও আছে ভাগ্নে, তোমরা দেখেছো হয়তো। তা ভাগ্নে সে খুব সুন্দর, মানে অল্প এক মাসের মধ্যে, অল্প দিনের মধ্যে খুব সুন্দরভাবে ড্রাইভিংটা শিখে গিয়েছে।
এক মাসে, এক মাসে
আর আমাদের এই যে ভাইপো মাথা মোটা গরু, ভাইপো যদি তুই ভিডিওটা দেখিস তাহলে তোকে আমি বলছি মাথা মোটা গরু।
তারও একদিক থেকে নিজের থেকেও নিজের নেই, আরে নেই,
হ্যাঁ, না না, ওর আছে, ওর বাপের মানে তোর
ওর বাপের আছে কিন্তু ও তো চালায় না।
ও না এখন চালায়, এখন ছাড়ায়, এখন চালায়।
আর এর বাপের না থেকেও এখন চালায়।
ও এই দেখো বাবা দেখবে না যে ছেলেটা কিরকম। তা এই যে আমরা শেষ করতে চলেছি মুসরো শহরটা, এখন ঠিক মুসরো শহরের মাঝামাঝিতে আছে। তা তোমরা যে যেখানে থাকবা, যদি কোনোদিন সুযোগ পাও চলে আসবে মুসরো শহরটা, একবার ঘুরে যাবে। এখানে পরিবেশ খুবই শান্ত শিষ্ট,
সবাই নিজের ঘরেই থাকে।
সবাই নিজের কাজকর্মে ব্যস্ত থাকে। ছোট থেকে বড় সব রকম দোকান পাটারি বলছে পাসারি এখানে পাওয়া যাবে, সব কিছুই পাবে।
পাটা পারে, পাটা পাশারি।
হ্যাঁ, ওই my mistake. হ্যাঁ, 2:10, 4টে গিয়েছে, 4টে বেজে গিয়েছে।
তো বন্ধুরা আমরা এখন 4টে বেজে গিয়েছে বলে
হ্যাঁ, 4টে বেজে গিয়েছে। মহিশুরা শহর আমাদের মানে কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা ঢুকে পড়বো। এই যে আমরা ঢুকে পড়েছি এবার ডিলার পাড়াতে, দেখতেই পাচ্ছ। এই পথ শুধু সোজা চলে যাবে একদম নবদ্বীপ ধাম। নবদ্বীপ ধাম থেকে তোমরা চলে যেতে পারবে অনেক কিছু, তো মানে চলে যেতে পারবে, মানে স্টেশন যেতে পারবে, বাস স্ট্যান্ড যেতে পারবে, সব রকম জায়গায় যেতে পারবে। এই মারা বলবি তো বাম্পার বাম্পার আছে এখন।
কি হলো? ও আমি তো বাম্পার
এবারে আমি আমার মস্তিতে ভিডিও করছি, তুই তো বাম্পারে এসে পোঙাটা তুলে দিলি। এ ওরা কি জল মন্দির যাওয়ার প্ল্যান করছে নাকি?
কি জানি,
আমাদের দুই বোকাচোদা কিন্তু হাফ প্যান্ট পরে নিয়ে চলে আসলো।
মাথাও তো ফতু আছে তো প্যান্ট পরেছে।
আর হাদা তো এ জল মন্দির যাবে নাকি রে? হ্যাঁ,
আরে এ জল মন্দির চলে আসলাম তো।
এ জল মন্দির যাবি নাকি? তুই তো সেজে গুজে দুই ভাই ভালোই আসছিস, আমাদের হাফ প্যান্ট পরে নিয়ে চলে আসলি তো।
হ্যাঁ যুক্তি করেছিলি না?
ওরা দুই ভাই যুক্তি আছে। হ্যাঁ যাই হোক, ভিখারির মতন আসেনি, আবার পকেটে 2-500 টাকা থাকে। এই হচ্ছে আমার একটা খুবিয়া। আমরা মুসো শহরটা ছেড়ে দিয়ে চলে এসেছি। এই রোডটা কোথায় যাচ্ছে সম্পূর্ণটা দেখাবো। এই রোডটা যাবে, আমরা অনেকটাই রোড ব্লক করি কিন্তু আমরা বেশি বলতে পারি না, কেননা আমরা কাজের মাধ্যমে থাকি। আর এই রোডটা যাচ্ছে এখন মানে নবদ্বীপ ধাম বাম্পার।
বাম্পার
এই যে মানে স্পিড ব্রেকার গুলো দিয়েছে, মানে খুবই ভালো পিডব্লিউ তরফ থেকে, কেননা কোনো গাড়ি, হ্যাঁ ভিডিও দেওয়া যায়। হ্যাঁ, আমাদের এখানে বহু চেনাশোনা লোক আছে, অসুবিধা হয় না। আপনার এলাকা, হ্যাঁ আমরা নবদ্বীপের ছেলে তো অসুবিধা হয় না। আর এই যে চলে বিশ্বকর্মা পুজোর ভাষণে ভাষণে তো একটুখানি বাচ্চাদের সঙ্গে নেচে নিলাম, খুব ভালো লাগলো। এই বাচ্চাদের দেখলেই মনে পড়ে যায় ছোটবেলাকার দিনের কথা। মানে ছোটবেলা আমরা মানে খুব মজ মস্তি করে কেটে গেছে, খুব তাড়াতাড়ি।
বাম্পার
হ্যাঁ
কি অবস্থা এখন পেছনের ইয়ে বাম্পার বলছে।
হ্যাঁ, তা খুব মানে খুব অল্প দিনের মধ্যে যেন চলে আসলো, আমাদের বয়সটা বেরিয়ে গেল। ছাগলের বাচ্চা, খুব অল্প দিনের মধ্যে আমাদের বয়সটা বড় হয়ে গেল। তা এখন কি আর করব, বড় হয়ে গিয়েছে, এখন করতে হবে কাজ, করার কিছু নাই। লেওড়া রে কত বাম্পার রে মারা, ও তো বড় স্টার্টই বন্ধ করে ফেললো। হ্যাঁ।
আবার বাড়া বাম্পার। যতভাবে আমরা ভিডিও মানে শুদ্ধভাবে বানাবো, মানে গাল গালাদি ছাড়া, কিন্তু এই যে আমাদের মুখের মাতৃভাষা বেরিয়ে যায়, করার কিছু নাই, সরি তার জন্যে বন্ধুদেরকে। এই যে এখান থেকে ভাগ হয়ে যাচ্ছে জায়গাটা, এখানে এসে ভাগ হয়ে যাচ্ছে, সেই ভাগ হচ্ছে, দেখতেই পাচ্ছ ভাগটা। এটা চলে যাচ্ছে নবদ্বীপ ব্রিজের দিকে একটা রাস্তা, আর ওপর দিয়ে চলে যাচ্ছে। কোথায় যাবি রে? হ্যাঁ এই তো বাড়া, কোন পাকে ফেলেছিস তো তোরা আমাদেরকে। এই যে নবদ্বীপ টাউনের মধ্যে ঢুকে যাচ্ছি আমরা। ও বুঝতে পেরেছি, খেপা খেপা যাবে এবার। তো বন্ধুরা ভিডিওটি আজকের জন্যে এইটুকুনি, চলে আসলাম নবদ্বীপ। দেখা হবে আবার পরের ভিডিওতে।
ততক্ষণের জন্যে।
ততক্ষণের জন্য গলাটাকে একটু জল দিয়ে ঠান্ডা করি।